টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইব এমন কোনো কথা নাই। একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে ঘুমায়া ঘুমায়া টাকা কামানো যায়।
তোর মতো একজন বউ ব্যবসায়ী কিভাবে এই প্রবাসীদের সাথে তুলনা করিস? হ্যাঁ, আমরা এই প্রবাসীরা 50 ডিগ্রি রোদের ভিতরে এই মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করি। আমরা কি তোদের মতো? হ্যাঁ, তোদের মতো কি আমরা বিয়ে করে বৌদি ব্যবসা করি?
না।
তোদের মতো কি আমরা ইউটিউবে ফেসবুকে ভিউ কামানোর জন্য বিয়ে করি? তুই যদি আর একবার প্রবাসীদের নামে কোনো বদনাম করিস, এই স্যান্ডেল দেখিস, এই স্যান্ডেল, তোর এই স্যান্ডেল দিয়ে মেরে তোর পেছন ফাটিয়ে লাল করে তোর আবারও সাবধান করছি, তুই তোর বউ নিয়ে তোর বোন নিয়ে যার নিয়ে ইচ্ছা ভিডিও বানা, কিন্তু তুই আমাদের মতো প্রবাসীদের নিয়ে কোনো ভিডিও বানাবি না।
জুতা, জুতা কাটে যাবে। মেরে যার ইচ্ছে নেই ভিডিও বানা। হ্যাঁ হ্যাঁ,
যদি বানাস কোনো সময় আছে, তুই এই লাইভে এসে প্রবাসীদের কাছে ক্ষমা চা, তুই প্রবাসীদের কাছে ক্ষমা চা।
ভিডিও বানাবে না, ক্ষমা চাবে অবশ্যই,
আমরা কেউ নিয়ে কোনো রোস্ট ভিডিও বানাই না, আমরা কেউ নিয়ে কোনো খারাপ ভিডিও বানাই না। আমাদের বাপ মা 5 লক্ষ 6 লক্ষ টাকা ভেঙে এই রোদ্রের ভিতরে পাঠাই শুধুমাত্র তাদের মুখে হাসি ফোটানোর জন্য। প্রবাসীদের নিয়ে খারাপ ভিডিও বানাস, তোদের উদ্দেশ্য একটাই, ভাইরাল হওয়ার জন্য।
ভাইরাল হবে জন্য অবশ্যই।
হারামজাদা ভাইরাল বউ নিয়ে হক। তোরা কদিন পরে দেখবো তোদের লিঙ্ক বেরিয়েছে, লিঙ্ক বেরানোর পর থেকে তোরা ইনকাম করবি, ডলার ইনকাম করবি। তো প্রবাসীদের নামে তোরা বদনাম করবি কি করতি?
কেন?
তোরা লিঙ্ক বের কর, ওই জান্নাত তোয়ার মতো লিঙ্ক বের করে তোরা টাকা ইনকাম কর। আমাদের মতো প্রবাসীদের নিয়ে তোরা ভিডিও বানাবি কি করতি? হ্যাঁ?